হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ramabala ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। আজ দেখো তোমাদের সঙ্গে আরো একটা নতুন ব্লগ শেয়ার করব। দেখো অনেক মানে দেরিতে আমি ব্লগটা শেয়ার করতে চলেছি, কারণ অনেকগুলো কাজ করা হয়ে গেছে, তাই তোমাদের সেগুলো দেখাবো। আরো রান্না বান্না আছে ঘরের, আরো আমার বেবির খাবারটা বসে আছে, তার জন্য সিটির শব্দ পাচ্ছ তোমরা। চলো তোমাদের দেখাই। এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, এখানে ভাত সিটি মেরেছি। আর এই দেখো গ্যাসের এই পাশে এখানে আছে হলো একটু চিনি, একটু আটা। এটা আমার বেবির ভেবেছিলাম একটা গোলা রুটি করে দেবো, তা সেটা আর করা হয়নি। আর এই দিকে দেখো সমস্ত কিছু সরানো বানানো রয়েছে। আর ওই দেখো আমার বিছানাটাও এখনো ওঠানো হয়নি বন্ধুরা। কি আর করবো বলো, সকাল থেকে যে কত ব্যস্ততার মধ্য দিয়ে যেতে হয় সেটা আমি জানি। আর এই দেখো মা কালকে একটা নতুন হাঁড়ি কিনে এনেছে, এটাই আমি এখন মাটির প্রলেপ দিয়েছি, এটাই আমি এখন ভাত বসাবো। আর ওই দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা, উনুনের পাশে আমি সব ভাত ফাত ধুয়ে রেখেছি পরিষ্কার করে, এখনো রান্নার কাছে যাইনি। আর এখানে চাটা খেয়েছিলাম, তাই আমি সমস্ত কিছু ধুয়ে রেখেছি। আর এই দেখো কাল বিছানার চাদরও ধুয়েছিলাম, সেটাও তোমাদের দেখাচ্ছি। আর আজ দেখো ওয়েদারটা কত সুন্দর, কারণ এই দু তিন দিন ধরে শুধু মেঘলা আর মেঘলা বন্ধুরা। আর এখন তোমাদের আরো অনেক অনেক কিছু দেখাবো, সেগুলো দেখবে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
তারপর বন্ধুরা দেখো তাড়াতাড়ি করে ঘর থেকে ঢাকনাটা এনে আমি হাঁড়ির মুখে বসিয়ে দিলাম, কারণ ভাতটা রান্না করতে গেলে হাঁড়ির মুখের ঢাকনা না হলে তো চলবে না বন্ধুরা। তারপর দেখো আমি তাড়াতাড়ি করে জ্বালানির খড়িগুলো এক পাশ থেকে সরিয়ে হাতের মধ্যে মুখ করে ধরে আমি এক জায়গায় করে নিচ্ছি, কারণ মোমবাতি একটাও নেই বন্ধুরা। তাই ভাবলাম দেশলাইয়ের দুটো কাঠি দিয়ে ধরাবো, কারণ তাড়াতাড়ি না করলে হবে না বন্ধুরা। আর এমনিতেও মানে একটু লেট হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিতে এসেছি, কারণ আজ রান্না করব ভেবেছি ঘ্যাট রান্না করব, আর হলো বাটা মাছের ঝাল রান্না করব সর্ষে বাটা দিয়ে। তাই এটাই মাথার মধ্যে ঘুরে যাচ্ছে, তার জন্য তাড়াহুড়ো করে <laughs> চলে এসেছি রান্না করতে। আর এই দেখো তাড়াতাড়ি করে আগুনটা ধরিয়েই আমি একটা সুপারি গাছের কাঠ আমি ঢুকিয়ে দিচ্ছি উনুনের মধ্যে। আর ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, হাড়ের পাশে একটা কেমন সাদা একটু অংশ দেখা যাচ্ছে, সাদা ছোপ ছোপ, ওটা হলো কেউ ভেবো না যে ওটা আবার কি, কারণ ওখানে একটা সিল ছিল বন্ধুরা, নতুন হাঁড়ি তো এটা মাটির প্রলেপ দিয়েছিলাম, তাই সিলটা মানে দেখলাম উঠে আসছিল, তার জন্যই সিলটা উঠিয়ে ফেলেছি। মানে সিলটার ওপর দিয়েও মাটি ছিল বন্ধুরা, তাই ভাবলাম ঠিক আছে যখন উঠেই আসছে তাহলে আমি তুলে ফেলি, আর ওই জন্যই ওখানে ফাঁকা দেখাচ্ছে বন্ধুরা, তাই মাটি লাগাইনি আর। ভেবেছি রান্না বান্না করার পরে আমি মাটি দিয়ে দেবো ওখানে। তারপর দেখো একটা এখানে ডাল ছিল, ডালটা একটু মোটা ছিল, তাই আমি একটু দাও দিয়ে ফেলে নিলাম। আর তারপরেই আমি দেখলাম ভালোই ধরে গিয়েছে বন্ধুরা উনুনটা, তাই আমি আস্তে আস্তে করে জালটা যেন না নেবে তার জন্য এক জায়গায় খড়িগুলো নিয়ে সুন্দর করে গুছিয়ে রাখলাম। তারপর চলো বন্ধুরা কি কি রান্না করবো চলো দেখাই। ফার্স্টে বলেছি আজ ঘ্যাট রান্না করবো আর বাটা মাছের ঝাল, তাই এখানে আছে সিম, আলু আর কুমড়ো আর পালং শাক, আর আছে বাটা মাছ পা ছটা বা সাতটাই ছিল, একটা বিড়ালে খেয়ে নিয়েছে, সেটা আমি আর মাকে বলিনি কারণ ভয় করছিল, তাই ছটাই আছে, সেটা দিয়ে আজ ঝাল রান্না করবো।
কারণ জানো না বন্ধুরা, বিড়ালগুলো এত শয়তান হয়ে গেছে আর কি আর বলবো। তিনটে বাচ্চা, ওদের ভাবে বকবো না কিছু করবো না, তাও আর পারা যায় না। এত লুকিয়ে রাখবো মাছগুলো, ওরা কখন যে নিয়ে নিয়েছে ওখান থেকে একটা, আমি খেয়ালই করিনি বন্ধুরা। অবশ্য আমারই দোষ, কারণ ওটা আমি চালের উপর রেখেছিলাম, আর হঠাৎ করে একটা বিড়ালের বাচ্চা আছে, ওটা খুব চালাক, ওটাই মনে হয় উঠে এক সময় দেখি খাচ্ছে। আমার তখন মাথায় খেয়াল এসছে, এ মা আমি ওখানেই তো মাছগুলো রেখেছিলাম। তারপর দেখি ওখানেই মাছ একটা বসে খাচ্ছিলো। কি আর করবো, তারপর তাড়াতাড়ি করে এসেছিলাম, তাই মাকে আর বলিনি। তাই ওই ছটা মাছ দিয়ে আমি আজ সর্ষে বাটার ঝাল করব। আর দেখো বন্ধুরা, তার জন্য আমি ওখানে ঘ্যাটটাও করব, তোমাদের দেখাবো। মাছ ভাজার পরেই আমি ঘ্যাটটা বসিয়ে দেবো, কারণ খুব খিদে পেয়ে গেছে। কারণ সকালে খেয়েছি, তাও মানে ভাত দেখলে তরকারি দেখলে আমার খুব খিদে পায়, অল্প খেলেও মানে কখন খাবো খাবো এটাই হয়। তার জন্য আমি তাড়াতাড়ি করে দেখো উনুনটা নিভে গেছিলো, মানে ভাত রান্না করে ফেলেছিলাম তাড়াতাড়ি করে। ভাতটা খাওয়া মানে ফ্যানটা কাটতে দিয়েছি। তারপর মা বললো এখন রাখো, মানে ছেলেটাকে খাইয়ে নাও, তারপরে তুমি রান্নার কাছে যাও, একটু দেরি হবে যখন। তাই ছেলেকে খাইয়ে তারপরে আমি আসলাম উনুনের কাছে। উনুনটা দেখি একদম নিভে গেছে, তাই আবার একটু ধরাতে হলো একটা পাটকাঠি দিয়ে। তারপরে এই যে দেখতেই পাচ্ছ পাশে যে জ্বালানির কাঠগুলো, এগুলো মানে হালকা হালকা শুকনো আছে, তাই একটু রোদ্রে দিয়ে রেখেছি বন্ধুরা, এগুলো একটু গরম হবে, তাড়াতাড়ি জ্বলবে উনুনটা। আর এই দেখো বন্ধুরা, আগে থেকে হলুদ লবণ মাখিয়ে রেখেছিলাম বাটা মাছগুলোই, তাই ভেবেছি আজ সর্ষে বাটা করবো, বাটা মাছের ঝাল করব। আর বন্ধুরা, আগে তো আমি রান্না বান্না কিছুই করতে পারতাম না, এই ধরো মাছ ভাজা করতে পারতাম, এই শুধু ভাত এইসবই রান্না করতে পারতাম, কিন্তু তরকারি তো আমি একদমই রান্না করতে পারতাম না বন্ধুরা। কিন্তু এখন জানি না ঠাকুর তোমাদের ভালোবাসা মানে হ্যাঁ মানে ঠাকুর ঠাকুর বলে আমি ভালোই রান্না মানে শিখে যাচ্ছি। তারপর দেখো কড়াইটায় তেল তেল দিয়ে গরম টরম হয়ে গেছিলো, তারপর আমি চলে গেছি মাছ ভাজা করতে, যেটা আমার খুব প্রিয় একটা কাজ, মাছ ভাজা, এটা আমি ভালোই পারি বন্ধুরা। কেন জানি না আজ কেমন যেন হচ্ছিলো, মানে কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটা তো ভালোই গরম হয়েছিল বন্ধুরা, কেন জানি না বাটা মাছটা কেমন একটু ছাল ছাল উঠে আসছিল, মনে হয় মাছটা নরম ছিল বন্ধুরা, কারণ মাছটা আমি কেটেছিলাম, অবশ্য জানি না, মাছগুলো তো কাটার সময় তো দেখলাম শক্ত আছে,
কিন্তু দু একটা নরমও ছিল বন্ধুরা, তার জন্যই মানে ছাল চামড়া <laughs> উঠে যাচ্ছিলো, ছাল চামড়া। আর এই দেখো উনুনটা নিভে নিভে যাচ্ছিলো, কারণ তোমরা দেখতে পাচ্ছ উনুনটা খুব জ্বলছে, কিন্তু অবশ্য তা না, জ্বলছে তো না, একটু নেভা নেভা ভাব, তার জন্য ধোয়া ধোয়া বেরোচ্ছিলো। তাই একটা জ্বালানি থাকতে আর একটা আমি দিচ্ছিলাম, যদি নিভে যায় তো আবার ধোয়ার গন্ধ হবে। তাই এই দেখো দুটো মাছের ছাল উঠে গেছে। আর এই দেখো একটু সর্ষে বাটা করবো বলে একটু পেঁয়াজ, একটু লঙ্কা, একটু সর্ষে সব আলাদা আলাদা করে রেখেছি, আর টমেটোও রেখেছি, টমেটো কুচি কুচি রাখবো। আর এই দেখো চলে এসেছিলাম উনুনটা ধরিয়ে, তারপর মাছ ভাজার পরে পালং শাক দিয়ে একটু ঘ্যাট করবো, সেটাও আমি একটু আদা, একটু লঙ্কা, একটু জিরে এসব বাটা করেই তেলের উপর আমি ফোড়ন দিয়ে তারপরে
ঘ্যাটটা বসিয়েছি, মানে সেই খেতে টেস্ট হয়েছিল বন্ধুরা। মানে এটা দিয়ে যদি এক থালা ভাত খাওয়া যায় বন্ধুরা, এর সঙ্গে যদি মাছ ভাজা দিয়েও খাও সেই লাগতো বন্ধুরা, সেই খেতে হবে। আমি তো এমনি খেয়েছিলাম, তাই তোমাদের বলছি এর সঙ্গে একটা মাছ ভাজা দিয়ে খেয়েও খুবই ভালো লাগবে বন্ধুরা। তাই দেখো আমি হলুদটা মনে হচ্ছিলো একটু কম হয়ে যাচ্ছে, তার জন্য আমি হলুদটা পরে দিয়ে দেবো। আর এই যে যে একটা নতুন সবজি দেখতে পাচ্ছ বন্ধুরা, পালং শাক, তো আমরা এটা আর কি বলবো, হ্যাঁ পালং শাকও নতুন সবজি, আর শিম, শিম তো একটা নতুন সবজি, তাই এই দুটো দিয়েই একটু ঘ্যাটটা ভালোই লাগে বন্ধুরা খেতে। তারপর দেখো ঘ্যাট ফ্যাট হয়ে গেছিলো, তারপরে চলে এসেছিলাম আমি সর্ষে বাটা দিয়ে বাটা মাছ রান্না করতে। তার জন্য আমি কড়াইতে দিয়েছিলাম ফার্স্টে মানে রিফাইন তেল, গরম হয়ে গেলে তারপর দিয়ে দিয়েছিলাম সর্ষে বাটার যে পেস্টটা, তারপর একটু পেঁয়াজ একটু লঙ্কা এসব দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে তারপর মধ্যে দিয়েছিলাম টমেটো, হলুদ, লবণ এসব তো দিয়েই দিয়েছি বন্ধুরা, তোমরা তোমরা দেখতেই পেলে, আমাকে আর বলতে হবে না, তাই একটু দিয়ে দিলাম। তারপর যে একটু সামান্য জল ছিল মিক্সচারের কৌটোয়, সেটাও ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে তারপর আমি ভালো করে আগুনটা তোমাদের দেখিয়ে তারপর দিয়ে দেব মূল জল। এই দেখো মানে যে জলটা দিয়ে আমরা ভাত খাবো, মানে ঝোল ঝোল, মানে মাখা মাখা ঝোল, সেই জলটাই এখন দেবো। এই দেখো কৌটোতে মিক্সের কৌটোতে রেখেছিলাম, সেটা দিয়ে এখন দেখাচ্ছি। আর বন্ধুরা এর কালারটা না যা হয়েছিল বন্ধুরা, কালারটা তোমরা দেখতে পাবে না, এটা কারণ ছায়াতে করা আছে। আর তারপর দেখো আমি খেতে বসে গেছিলাম, মাও খায় খেয়ে নিয়েছিল। তারপর দেখো খাওয়াটা জাস্ট ফাটাফাটি হয়েছিল বন্ধুরা, কি আর বলবো। এইটুকুই আজকের মতো আমার ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমার ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। বাই বাই, টাটা, ভালো থেকে সুস্থ থেকো, আবার পরে ব্লগে দেখা হবে।
অনেক সময় হয় কি টাইম সবার ভিডিও আমাদের সামনে আসে না, আমরা বন্ধুদের ভালোবাসা দিতে পারি না, তখন ওই অল ভিডিও।